আবার চলে এসছে, দেখুন, আবার চলে এসছে, আবার খাবে। না, আর নেই বেটা, চলে যাও।
এই যে আজকে নিয়ে চলে এসছে গরম গরম দোকান থেকে মোমো, আর বাইরে হচ্ছে বৃষ্টি। আর আমাদের বাড়ির একটা ইঁদুর আছে, যে ইঁদুরটা মোমো খাওয়ার জন্য ছটফট করছে, যদিও ওকে দেওয়াটা উচিত না, তাই আমি ওকে দিচ্ছি না। আর এই যে সেই ইঁদুর গন্ধ শুকছে, এই যে সেই ইঁদুর, ইঁদুর ওই ভেতরে ছিল, ভেতর থেকে চলে এসছে। ধরো তো একটু, ধরো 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 ইঁদুরকে ধরো, এখানে ধরো। যেহেতু ইঁদুরের খুব নেশা লেগেছে, তাই ইঁদুরকে আমি এইসব খাবারের থেকে একটু দূরেই রাখি। তো ইঁদুরকে এইটুকু দিয়ে দিলাম, ইঁদুর এবার চলে যাও, যাও যাও। এবার আমি হাতটা ধুয়ে এই মোমোটা খেতে বসবো। আর আমার মতন এই গরম গরম মোমো খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখন হচ্ছে এই মোমো পার্টি। আবার চলে এসছে, এই দেখুন আবার চলে এসছে, আবার খাবে। যাও, আর নেই বেটা, চলে যাও। ওই শোনো, যাও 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 যাও, ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে যা, যাবে না, এদিকে যাবে না। হ্যাঁ, এই যে মোমো নিয়ে এসছে, তা মোমো খাওয়ার জন্য দেখো ছটপট করছে ও। দিস না ওকে, দিও না, দিও না বাবা, দিও না, আবার কিন্তু হাত ধুতে পাঠাবো আমি। দিও না, সরিয়ে দাও, সরিয়ে দাও, একটু বিস্কুট দিয়ে দাও।
বিস্কুট খাবে।